তুলে বারবার, মানুষ তুলে একবার। তুলে মানে ওজন করে। তুলনা উর্দু শব্দ থেকে এই তুলে শব্দ গঠিত। সোনার রূপা তুলে বারবার, মানুষ তুলে মানুষ তুলে একবার। সোনার রূপা বারে বারে ওজন করে, বেশ কমাইল কিনা দেখতো। মানুষ বারে বারে ওজন করান লাগে না, একবার লঙ্কা ফাটাইলে পরে যে রাক্ষস হয়, এরা একশো বার ফাটাইলে একশো বারই রাক্ষস হইব। এখানে আর একটা প্রশ্ন আছে, বাংলাদেশের শুধু কাদিয়ানিরাই অমুসলিম না হিন্দুরাও, বৌদ্ধরাও, খ্রিস্টানেরাও? মুসলমান ছাড়া বাংলাদেশে আরো অনেক ওই বিধর্মী আছে। হিন্দুরাও অমুসলমান, ইহুদিরাও অমুসলমান, খ্রিস্টানেরাও অমুসলমান, এরপরে বৌদ্ধরাও অমুসলমান। কিন্তু অন্য কোনো অমুসলমানকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা দেওয়ার দাবি আলেমরা করে না। শুধু কাদিয়ানিদেরকেও মুসলিম ঘোষণা দেওয়ার দাবি কেন করে? এই রহস্যটাও আপনাদের সকলের জানা থাকা দরকার। এই রহস্যটাও আপনাদের সকলের জানা থাকা দরকার। তার কারণ হইল, বাংলাদেশে কাদিয়ানি ছাড়া আর যত অমুসলিম আছে এরা সবাই সরল অমুসলিম। সরল মানে মুসলমান না, মুসলমান হওয়ার দাবিও করে না। এটার নাম আমি কইছি সরল। হিন্দুরা মুসলমান না, মুসলমান হওয়ার দাবিও করে না। বৌদ্ধরা মুসলমান না, মুসলমান হওয়ার দাবিও করে না। ইহুদিরা মুসলমান না, মুসলমান হওয়ার দাবিও করে না। খ্রিস্টানেরা মুসলমান না, মুসলমান হওয়ার দাবি করে, আপনাদেরকে ধোঁকা দেয় না। এটারে বাটপার ও মুসলমান বলা যায় না সরল? কাদিয়ানিরা হলো বাটপার ও মুসলমান। মুসলমান না হইয়াও দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত কথার অর্থ মুসলমানের দল। আমার এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন, বলুন কাদিয়ানিরা মুসলমানের দল না কাফিরের দল? কাফিরের দল যদি নিজেকে মুসল নিজেদের দলের নাম রাখে মুসলমানের দল, তাইলে এরা সরল ও মুসলিম না বাটপার ও মুসলিম? হিন্দুরা মুসলমানের ধর্ম নিয়ে বাটপারি করে না। বাংলাদেশে বসবাসকারী ইহুদিরা মুসলমানের ধর্ম নিয়ে বাটপারি করে না। বাংলাদেশে বসবাসকারী খ্রিস্টানেরা মুসলমানের ধর্ম নিয়ে বাটপারি করে না। বাংলাদেশে বসবাসকারী বৌদ্ধরা মুসলমানের ধর্ম নিয়ে বাটপারি করে না। একমাত্র কাদিয়ানি মুসলমানের ধর্ম নিয়ে বাটপারি করে। এমন বাটপারি করার অধিকার কারো নাই। এই জন্য হিন্দুদেরকে অমুসলিম ঘোষণা করার প্রশ্নই আসে না, ইহুদিদেরকে অমুসলিম ঘোষণার প্রশ্নই আসে না, খ্রিস্টানদেরকে অমুসলিম ঘোষণার প্রশ্নই আসে না, বৌদ্ধদের অমুসলিম ঘোষণার প্রশ্নই আসে না। কেন? এরা মুসলমান দাবি করে বাটপারি করে না। কাদিয়ানিরা যেহেতু কাফির হইয়াও মুসলমান হওয়ার দাবি করে, সরল মুসলমানকে ধোঁকা দেয়, ইসলাম ধর্মাবলম্বীদের সাথে বাটপারি করে, এই বাটপারি বন্ধ করার জন্য এই কাদিয়ানিদেরকেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অমুসলিম ঘোষণা করা দরকার।
আপনারা যদি ধৈর্যের সাথে কিছুক্ষণ আরো শুনবেন বলেন, তাহলে কাদিয়ানীদের জন্মের একটা ইতিহাস বলব। কাদিয়ানি বাটপার অমুসলিম কাদিয়ানীদের এই দলের জন্মের ইতিহাস, এই দলের জন্মের ইতিহাসটা অতি সংক্ষেপেই আমি আপনাদের বোঝাবার চেষ্টা করব। আমরা বাংলাদেশের স্বাধীনতা লাভ করেছিলাম উনিশশো একাত্তর সালে। একাত্তর সালের আগে বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তান ছিল। আবার পূর্ব পশ্চিম পাকিস্তানের স্বাধীনতা লাভ করেছিলাম উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালের আগে হিন্দুস্তান পাকিস্তান পাকিস্তান ছিল না, সবটা মহাভারত ছিল। উনিশশো সাতচল্লিশ সালের আগে এই বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান এক দেশ ছিল, নাম ছিল ভারত উপমহাদেশ। এই ভারত উপমহাদেশ সাতচল্লিশ সালের পূর্ববর্তী দুইশো বছর পর্যন্ত ইংরেজরা শাসন করেছিল। বলেন, সাতচল্লিশ সালের পূর্ববর্তী ভারত উপমহাদেশ দুইশো পর্যন্ত দুইশো বছর পর্যন্ত কারা শাসন করেছিল? ইংরেজরা শাসন করেছিল। এই দুইশো বছর আগে সমগ্র ভারত মুসলমানেরা শাসন করত। ইংরেজের দুইশো বছরের শাসনের শাসন আমলের আগে সমগ্র ভারত মুসলমানেরা শাসন করত। ওই সমস্ত মুসলিম শাসনকর্তাদের একজনের নাম ছিল বাদশাহ বাবর, একজনের নাম ছিল বাদশাহ শাহজাহান, একজনের নাম ছিল বাদশাহ আকবর, একজনের নাম ছিল বাদশাহ আলমগীর, আরো আরো অনেক ছিল। বলেন তো, যে সমস্ত কয়েকজন বাদশার নাম কইলাম, এরা কোন দেশের শাসনকর্তা ছিল? সমগ্র ভারত উপমহাদেশের শাসনকর্তা ছিল। এই সমস্ত শাসনকর্তাদের একজন শাসনকর্তার সামান্য পরিচয় আপনাদের শোনাই। একজনের নাম ছিল বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীর এই বীর বিশাল সাম্রাজ্য শাসন করার পরও সরকারি তহবিল থেকে বিন্দু মাত্র কোনো বেতন ভাতা গ্রহণ করতেন না। বাদশাহ আলমগীর এত বড় বিশাল রাজ্য শাসন।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। وقال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي أو كما قال عليه الصلاة والسلام।
শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআনের সূরায়ে আহজাবের চল্লিশ নম্বর আয়াতের প্রথমাংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি এবং এর ব্যাখ্যাস্বরূপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াতাংশে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এর অর্থ হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো যুবকের পিতা নন। এখানে দুইটা প্রশ্ন আছে। একটা হলো যুবকের বললেন কেন, আর একটা হলো পিতা নন বললেন কেন? কারণ আমাদের নবীকে আল্লাহ কয়েকজন মেয়ে সন্তানের সাথে সাথে কয়েকজন ছেলে সন্তানও দান করেছিলেন। মেয়েগণ বয়স্ক হয়েছেন, বিয়ে শাদী হয়েছে, তাদের আওলাদ আমাদের নবীর মেয়েগণের মাধ্যমে এই নবীর আওলাদ দুনিয়াতে আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। কিন্তু আমাদের নবীকে আল্লাহ যে কয়েকজন ছেলে সন্তান দান করেছিলেন তারা সকলেই শিশুকালে ইন্তেকাল করেছে। সুতরাং আল্লাহ যদি বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো পিতা নন, তাহলে প্রশ্ন দাঁড়াইত এই কয়েকজন শিশুর পিতা ছিলেন, পিতা নন কিভাবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কারো পিতা নন না বলে বলেছেন তোমাদের কোনো যুবকের পিতা নন। এবার বলুন তো, আমাদের নবীর ছেলেগণ যৌবনকালে ইন্তেকাল করেছিলেন না শিশুকালে? তাহলে তিনি যুবকদের পিতা না শিশুদের পিতা? হ্যাঁ, শিশুদের পিতা। গেল এক প্রশ্ন এবং জবাব। আরেকটা প্রশ্ন হলো, আল্লাহর একটা চিরন্তন বিধান আছে, স্থায়ী নিয়ম আছে, সেটা কি? সেটা হলো সমস্ত নবী রাসূলগণকেই আল্লাহ আপন আপন উম্মতের রুহানি পিতা সাব্যস্ত করে দিয়েছেন। এমন কোন নবী নাই যিনি নিজের উম্মতের রুহানি পিতা না। সমস্ত নবী আপন আপন উম্মতের রুহানি পিতা। হযরত নূহ আলাইহিস সালাম নিজের উম্মতের রুহানি পিতা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের উম্মতের রুহানি পিতা, আধ্যাত্মিক পিতা, হযরত মুসা আলাইহিস সালাম নিজের উম্মতের রুহানি পিতা, হযরত ঈসা আলাইহিস সালাম নিজের উম্মতের রুহানি পিতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধারাবাহিকতায় নিজের উম্মতের রুহানি পিতা। তাহলে আল্লাহ যে বললেন তোমাদের পিতা নন, পিতা না হলে নবী হবেন কিভাবে, আর নবী হইলে পিতা হবেন না কিভাবে? এই আর একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাব বোঝার জন্য আমাদের মনে রাখতে হবে পিতা দুই রকমের হয়। এক রকমের পিতা হলো বংশগত পিতা, আরেক রকমের পিতা হলো আধ্যাত্মিক পিতা, রুহানি পিতা। যে পিতার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়, এমন পিতাকে বংশগত পিতা বলা হয়। আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, তাকে আধ্যাত্মিক পিতা বলা হয়। তাহলে পিতা একরকম না দুই রকম? বলেন তো, বংশগত পিতা কাকে বলে? যা যে পিতার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়, ইনি কেমন পিতা? বংশগত পিতা। আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, তাকে বংশগত পিতা বলে না, তাকে বলে আধ্যাত্মিক পিতা, রুহানি পিতা। সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুণার থেকে পবিত্র। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের গুরুত্বপূর্ণ আকীদা সমূহের মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ আকীদা। আকীদা মানে ঈমান, বিশ্বাস।
যে সমস্ত কথা বিশ্বাস, ইসলামের যে সমস্ত বিধান অন্তরে বিশ্বাস করতে হয়, এগুলিকেই কোনো সময় ঈমান বলা হয়, কোনো সময় আকীদা বলা হয়। সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর আমি গত বছর আপনাদেরকে বলেছি, মুসলমানের মধ্যে বাহাত্তর দল মুসলমান আছে বাতিল। এরা ইমান আকীদা পোষণ করে মন গড়া ব্যাখ্যা মতো, এই এই জন্য বাতিল। ইমান আকীদা পোষণ করে বাহাত্তর দল বাতিল। বাহাত্তরটা বাতিল দলের মুসলমানেরা ইমান আকীদা পোষণ করে মন গড়া ব্যাখ্যা মতে, এই জন্য বাহাত্তর দল বাতিল। একটা মাত্র মুসলমানের দলকে হাদিস শরীফে আল্লাহ রসুল জান্নাতি বলেছেন, এরা হক, এরা সঠিক দল, এদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কাজেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগুলি হইল সত্য, আর অন্যান্য দলের মুসলমানের আকীদা বাতিল। এই ধরনের হক বাতিলের আকীদার পার্থক্যের মধ্যে একটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। আপনারা কি জানেন কোন নবী গুনাহগার ছিলেন না? সকল নবী বেগুনাহ, সকল নবী বেগুনাহ। এই বেগুনাহ পবিত্র গুনাহ থেকে, সকল প্রকার গুনাহ থেকে পবিত্র আত্মার অধিকারী নবীগণের সংস্রবে যারা যায়, নবীগণের কথা যারা শুনে, নবীগণের কথা মতো যারা জীবনযাপন করে, আল্লাহ তাদের জীবন অতীত জীবনের গুনাহ মাফ করে দিয়ে উম্মতের আত্মাকেও পবিত্র করে দেন। এই জন্য নবীর পবিত্র আত্মার পরশে যেহেতু উম্মতের আত্মা পবিত্র হয়, এই জন্য আল্লাহর স্থায়ী বিধান সকল নবীকেই আপন আপন উম্মতের আধ্যাত্মিক পিতা বা রুহানি বাবা বলা হয়। নুহ নবীর পবিত্র আত্মার পরশে তার কিছু উম্মতের আত্মা পবিত্র হয়েছে, তাই উম্মতের জন্য নুহ নবী রুহানি বাবা। ইব্রাহিম আলাইহিস সালামের পবিত্র আত্মার পরশে অনেক উম্মতের আত্মা পবিত্র হয়েছে, তাই ইব্রাহিম আলাইহিস সালাম নিজের উম্মতের রুহানি বাবা। মুসা আলাইহিস সালামের পবিত্র আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হয়েছে, তাই মুসা আলাইহিস সালাম নিজের উম্মতের রুহানি বাবা। ঈসা আলাইহিস সালামের পবিত্র আত্মার পরশে তার খাঁটি উম্মতের আত্মা পবিত্র হয়েছে, তাই ঈসা আলাইহিস সালাম নিজের উম্মতের রুহানি বাবা। ঠিক তেমনিভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হয়েছে, তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের রুহানি বাবা।
এবার আমরা মূল প্রশ্ন এবং প্রশ্নের জবাবের দিকে যাই। আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের শুরুতেই বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো যুবকের পিতা নন। পিতা নন বলা মাত্রই প্রশ্ন জাগে, নবী তো উম্মতের পিতা, পিতা নন হবেন কিভাবে? এই প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ একটি অব্যয় পদের দ্বারা, একটি শব্দের দ্বারা, এটা হলো লাকিন। এর মর্ম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যে আমি আল্লাহ তোমাদের পিতা নন বলেছি, এটা হলো তোমাদের বংশগত পিতা নন। আর লাকিন বলে বুঝালেন কিন্তু তিনি তোমাদের আধ্যাত্মিক পিতা হন। তোমাদের বংশগত পিতা নন, আধ্যাত্মিক পিতা হন। এই দুইটা কথা বুঝলেন কিনা? বুঝলে মনে রাখতে পারবেন কিনা? তিনি আমাদের কেমন পিতা নন? বংশগত পিতা নন। কেমন পিতা হন? আধ্যাত্মিক পিতা হন। এই হলো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, এই পর্যন্ত আয়াতের মোটামুটি মর্মার্থ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তোমাদের কোনো যুবকের বংশগত পিতা নন, বরং তিনি সমস্ত মুসলমান উম্মতের আধ্যাত্মিক পিতা, রুহানি পিতা। এখানে আর একটা প্রশ্ন আছে, একটু কঠিন। এই কঠিন প্রশ্নগুলির জবাব সচরাচর আমাদের সমাজে এই সাধারণ সভায় আলোচনা হয় না। আর না হওয়ার কারণে আমার ধারণা এখনো সাধারণ সাধারণ মুসলমানেরা আহলে সুন্নাত ওয়াল জামাত কিভাবে একজন মুসলমান হয় এখনো পরিষ্কারভাবে বুঝে না। এই কঠিন কথাগুলি আলোচনা না হওয়ার কারণে কেমনে একজন মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত হয় আর কেমনে একজন মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বাদ পড়ে যায়, এই কথাটা এখনো